তাহলে আমাদের একটা চিত্র দেওয়া আছে, আমরা চিত্রটা অঙ্কন করে নিই। 4 নম্বরের মধ্যে চিত্র, যার নাম হচ্ছে চিত্র খ। তো চিত্রটা অঙ্কন করে নিচ্ছি, তারপর আমরা বিবরণীতে চলে যাব। তাহলে চিত্রটা অঙ্কন করে নিই প্রথমেই। তো আমাদের চিত্র এটা দেওয়া আছে। এখন আমরা যেটা করব হচ্ছে এখানে মূলত হচ্ছে আমরা পিথাগোরাসের উপপাদ্যটি অনুসরণ করব। এটি হচ্ছে আমাদের চিত্র ক এর মতনই সম্পূর্ণ। তা আমাদের এখানে পিথাগোরাসের উপপাদ্যটি অনুসরণ করতে হবে। তো আমি বাংলা কথাগুলোকে অ্যাভয়েড করার ট্রাই করব। এখন শুধুমাত্র আমরা ক্যালকুলেশনটা দেখব। এখানে জাস্ট হচ্ছে আমাদের ক্যালকুলেশনটা বের করে আমরা এবি এর মানটা বের করব, যে আমাদের এই এবিটা আমরা প্রথম যে অঙ্কটা ছিল 1 নংয়ের মধ্যে সেটাতে আমরা কিন্তু বিসি এর মান বের করেছিলাম। এখন কিন্তু এর উল্টোটা, অর্থাৎ হচ্ছে আমরা এবি এর মানটা বের করব। তাহলে চলো শুরু করা যাক। তাহলে চিত্রে লিখতে পারি, চিত্রে ধরি সি এর পাদবিন্দু হচ্ছে ডি, অর্থাৎ হচ্ছে এটার পাদবিন্দু আমরা ডি, যেটাকে উপরে সিম্বলাইজ করতে পারি এভাবে। তাহলে ডি ধরে নিলাম। অতএব আমরা বলতে পারি ত্রিভুজ তৈরি করব, কিন্তু খেয়াল করো বিষয়টা, ত্রিভুজ বিডিসি, এখানে কিন্তু একটা ত্রিভুজ তৈরি হলো বিডিসি। তাহলে লিখব বিডিসি এর মধ্যে আমরা কি কি দেখতে পাই, বিসি স্কোয়ার, আমরা যদি অতিভুজ, এটা হচ্ছে আমাদের অতিভুজ, আর এটা হচ্ছে আমাদের লম্ব, আর নিচের উপরে যেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের ভূমি। তাহলে আমরা বলতে পারি তোমার হচ্ছে বিসি স্কোয়ার ইকুয়াল হচ্ছে সিডি স্কোয়ার প্লাস হচ্ছে বিডি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। তাহলে আমরা মূলত বের করবো হচ্ছে বিডি এর মানটা। তো বিডি এর মানটা যেহেতু আমাদের জানা নাই, তাহলে এটা কিন্তু বাইরে চলে আসবে। তাহলে বলতে পারি বা বিডি স্কোয়ার ইকুয়াল এ মানটা হবে হচ্ছে কি বিসি স্কোয়ার মাইনাস হচ্ছে সিডি স্কোয়ার। তাহলে বলতে পারি বিসি স্কোয়ার মাইনাস হচ্ছে সিডি স্কোয়ার। আর এটাকে আমরা ঠিক এইভাবে লিখতে পারি যে বিসি স্কোয়ার মাইনাস হচ্ছে সিডি স্কোয়ার। তাহলে আমরা এখন হচ্ছে আমাদের যে মানটা আছে ওই মানগুলোকে বসিয়ে ক্যালকুলেশন করব। তো বিসি স্কোয়ারের জন্য আমরা যে মানটা দেখতে পাই সেটা হচ্ছে 5 রুট 5 স্কোয়ার মাইনাস হচ্ছে, আর সিডি স্কোয়ারের মানটা যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার 3 সেন্টিমিটার, যেটা হচ্ছে 3 স্কোয়ার ইকুয়াল দিয়ে আমরা বলতে পারি রুট ওভার। এখন হচ্ছে আমাদের ক্যালকুলেশন করার পালা। তো 5-এ হচ্ছে 25, এখানে হচ্ছে 9, তাহলে এখানে মানটা বের হবে হচ্ছে 16, বিয়োগ করলে হয় 16 আর 16 রুট করলে হয় 4। তাহলে আমরা বলতে পারি যে বিডি ইকুয়াল হচ্ছে 4, এটা হচ্ছে আমাদের বিডি এর মান। তাহলে আমরা বিডি এর মানটা পেয়ে গেলাম। তো এরপর বলতে পারি যে ত্রিভুজ এডিসি, আবার খেয়াল করো ত্রিভুজ এডিসি এর ক্ষেত্রে আবারও আমরা সেম প্রসেসটাই ফলো করব, তবে আমাদের মান এবার বের করতে হবে এডি এর মানটা। একটু আগে আমরা মান বের করেছিলাম হচ্ছে বিডি এর মান, এবার কিন্তু মান বের করবো হচ্ছে কি এডি এর মান। তাহলে আমরা এভাবেই লিখব সেম প্রসেসের মধ্যে। তাহলে লিখব ত্রিভুজ ADC তে এটাতে আমরা কি কি পাচ্ছি, এসি স্কোয়ার যেটা হচ্ছে আমাদের কি অতিভুজ, এসি স্কোয়ার ইকুয়াল আমরা বলতে পারি সিডি স্কোয়ার যেটা হচ্ছে আমাদের লম্ব, প্লাস হচ্ছে এডি স্কোয়ার যেটা হচ্ছে আমাদের ভূমি। তাহলে যেহেতু আমাদের ভূমিটা জানা নেই তাহলে এডি স্কোয়ারটা বাইরে চলে আসবে, তাহলে বলতে পারি বা এডি স্কোয়ার ইকুয়াল হচ্ছে এসি স্কোয়ার মাইনাস হচ্ছে সিডি স্কোয়ার এটা। তাহলে এটা সমান আমরা বলতে পারি রুট এসি স্কোয়ার মাইনাস হচ্ছে সিডি স্কোয়ার। তাহলে আমরা এসি এর মান জানি এবং সিডি এর মান জানি, দুইটার যেহেতু মান জানা আছে তাই আমাদের এখানে মান বসাই দিলে হয়ে যাচ্ছে। তাহলে রুট আমরা লিখতে পারি এসি এর মান ছিল হচ্ছে 12 স্কোয়ার মাইনাস হচ্ছে সিডি এর মান ছিল 3 স্কোয়ার, তাহলে 12 12 হচ্ছে 44, 144 মাইনাস হচ্ছে 9। তাহলে এখানে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে দেখতে পাই হচ্ছে আমাদের মানটা আসে 144 বিয়োগ হচ্ছে 9, তাহলে এখানে আমরা মানটা পাই হচ্ছে কত 135। তাহলে 135কে যদি রুট করি তাহলে আমাদের মান চলে আসে কত 3√15, অর্থাৎ হচ্ছে 3√15 চলে আসে। তাহলে আমরা এখানে সরাসরি এই মানটা বসাতে পারি, তবে সরাসরি না বসায় আমরা ক্যালকুলেশনটা দেখায় তারপর মানটা বসাতে পারি। 135 ইকুয়াল হচ্ছে 3√15। এটা হচ্ছে আমাদের কার মান, এডি এর মান বের হয়েছে। তো এটাকে চাইলে আমরা দশমিকেও প্রকাশ করতে পারি, আর দশমিকে প্রকাশ করে দিলে মানটা চলে আসতেছে, আমরা দশমিকে এই পাশে প্রকাশ করে দিই 11.61 সামথিং আর মান আছে, ওটা আমরা 2 বসায় দিলেই হয়ে যাবে। এত সেন্টিমিটার হচ্ছে আমাদের কি এডি এর মান। তাহলে পরবর্তীতে আমরা লিখতে পারি, এখন আমরা বলতে পারি যে অতএব এবি ইকুয়াল বিডি প্লাস হচ্ছে এডি। যেহেতু আমরা এবি এর মানটা এখন বের করব, এখন কিন্তু আমরা পুরোটা বের করতে পারিনি, কারণ হচ্ছে আমরা পর্যায়ক্রমে বিডি প্লাস এডি দুটোর মান বের করেছি। তো সেই ক্ষেত্রে বিডি এর মানটা আমরা পেয়েছিলাম 4 সেন্টিমিটার প্লাস হচ্ছে এডি এর মানটা পেয়েছিলাম 11.62 সেন্টিমিটার। তাহলে এই দুটোকে আমরা যদি যোগ করে দিই তাহলে পাবো হচ্ছে 15.62 সেন্টিমিটার। ইহাই হচ্ছে আমাদের এবি এর মান। তাহলে আমরা বলতে পারি যে এবি ইকুয়াল হচ্ছে 15.62 সেন্টিমিটার।